Hi everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Subrata, welcome to my channel. তো বাংলাদেশ পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো অবশেষে বাংলাদেশ পুলিশে কত হাজার নিয়োগ দেওয়া হবে এবং কোন জেলায় কতজন নিয়োগ দেওয়া হবে সেই বিষয়ের লিস্টটি পাবলিশ করা হয়েছে। তো আপনাদের সামনে আজকে এই ভিডিওতে আমি কত হাজার নিয়োগ দেওয়া হয়েছে এবং কোন জেলায় কতজন ছেলে কতজন মেয়ে নিয়োগ দেওয়া হবে এই বিষয়ে পুরো ভিডিওতে আমি আলোচনা করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগলে আপনারা লাইক করবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আপনাদের নিয়ে আসলাম স্ক্রিনে, দেখুন বাংলাদেশ পুলিশের সেই কত হাজার নিয়োগ দেবে সেটা প্রকাশ করা হয়েছে। দেখুন বাংলাদেশ পুলিশে নিয়োগ দেওয়া হবে আপনাদের ৫,৫০০ জন। তো এখানে দেখুন সর্বমোট ৫,৫০০ জন, সেখানে ছেলে দেওয়া হবে ৪,৬৭৫ জন এবং মেয়ে দেওয়া হবে ৮২৫ জন। তো এখানে আপনাদের কোন জেলায় কতজন দেওয়া হবে সেটাও দেওয়া আছে। দেখুন ঢাকায় পুরুষ দেওয়া হবে ৩৯১, নারী হবে ৭০ জন। এখানে মোট দেওয়া হবে ৪৬০ জন। এরপরে গাজীপুরে আছে পুরুষ ১১০ জন এবং নারী আছে ১৯ জন, মোট ১২৯ জন। মানিকগঞ্জে পুরুষ ৪৫ জন, নারী ৮ জন, মোট ৫৩ জন। মুন্সিগঞ্জে পুরুষ ৪৭ জন, নারী ৮ জন, ৫৫ জন। নারায়ণগঞ্জে পুরুষ ৯৬ জন, নারী ১৭ জন, মোট ১১৩ জন। তো এরপরে দেখুন নরসিংদীতে পুরুষ ৭২ জন, নারী ১৩ জন, মোট হলো ৮৫ জন। ফরিদপুরে পুরুষ ৬২ জন, নারী ১১ জন, মোট ৭৩ জন। গোপালগঞ্জে পুরুষ ৩৮ জন, নারী ৭ জন, মোট ৪৫ জন। মাদারীপুরে পুরুষ ৩৮ জন, নারী ৭ জন, মোট ৪৫ জন। রাজবাড়ীতে পুরুষ ৩৪ জন, নারী ৬ জন, মোট ৪০ জন। শরীয়তপুরে পুরুষ ৩৭ জন, নারী হলো ৭ জন, মোট ৪৪ জন। কিশোরগঞ্জে পুরুষ ৯৫, নারী ১৭, মোট ১১২ জন। টাঙ্গাইলে পুরুষ ১১৭, নারী ২১, মোট ১৩৮ জন। ময়মনসিংহে মোট ১৬৬ জন পুরুষ, নারী ২৯ জন, মোট ১৯৫ জন। জামালপুরে ৭৪ জন পুরুষ, ১৩ জন মহিলা, ৮৭ জন। নেত্রকোনায় পুরুষ ৭৩ জন, নারী ১৩ জন, ৮৬ জন। শেরপুরে পুরুষ ৪৪ জন, নারী ৮ জন, মোট ৫২ জন। চট্টগ্রামে পুরুষ ২৪৭ জন, মহিলা ৪৪ জন, এরপরে মোট ২৯১ জন। বান্দরবানে পুরুষ ১৩ জন, মহিলা ২ জন, মোট ১৫ জন। কক্সবাজারে পুরুষ ৭৪ জন, মহিলা ১৩ জন, মোট ৮৭ জন। ব্রাহ্মণবাড়িয়ায় পুরুষ ৯২ জন, মহিলা ১৬ জন, মোট ১০৮ জন। চাঁদপুরে পুরুষ ৬৯ জন, এরপরে নারী ১৪ জন, ৯৩ জন। তো আপনাদের আর পড়ছি না। তো এগুলো আপনারা বুঝতে পেরেছেন যে আপনার জেলায় কতজন নিয়োগ দেবে।
তো আপনাদের নিজ জেলা অনুসারে দেখিয়ে নেবেন। হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার, পটুয়াখালী, বরগুনা, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা, বরিশাল, মেহেরপুর, চুয়াডাঙ্গা, সাতক্ষীরা, বাগেরহাট, নড়াইল, ঝিনাইদহ। তো এই সকল জেলায় আপনারা দেখে নেবেন যে আপনার জেলায় কতজন পুরুষ এবং কতজন মহিলা নেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো এই ছিল আজকের ভিডিও। তো পুরো বাংলাদেশে 5500 জন ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ দেওয়া হবে। তো যারা যারা আবেদন করতে চান তারা আবেদন করতে পারেন। আমি সেই বিষয়ে একটি ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেই বিষয়ে আমি পুরো প্রসেসটা আপনাদের সামনে আলোচনা করেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।